আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে দাঁড়িয়েছি একদম তিন রাস্তার মাথায়। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আমি একটু বের হয়েছি হাঁটতে, আর এখানে এসে দেখি সূর্য মামাটা হচ্ছে মাত্র উকি দিচ্ছে।
তে
আর এখানে হচ্ছে একটু একটু রোদ হয়েছে, তাই ভাবলাম যে একটু রোদের মধ্যে দাঁড়িয়ে পড়ি। আর এই সকালের মিষ্টি রোদটা, মাত্র সূর্যটা হচ্ছে উকি দিচ্ছে, এই রোদটা কিন্তু অনেক ভালো শরীরের জন্য, ভিটামিন ডি পাওয়া যায়। আর রোদটা হচ্ছে এমন ঝলমল করছিল, কি যে সুন্দর লাগছিল ওই দৃশ্যটা দেখতে, একদম গাছের পাতার ভিতর দিয়ে চকচক করছে।
ছিল
আমি আর আমার মেজো বোন হচ্ছে সকালবেলা হাঁটতে বেরিয়েছি, বাচ্চারা কেউ এখনই ঘুম থেকে ওঠেনি, আর আমরা হচ্ছে এই সুযোগে বের হয়ে পড়েছিলাম।
বাছি
আর আমি হচ্ছে গিয়েছি আমার মেজো বোনের বাড়িতে বেড়াতে।
আর তে
বেড়াতে যাওয়ার সময় হচ্ছে আমার বাসা থেকে ব্রাশ নিতে মনে নেই, আর সেই কথা মনে হলো সকালবেলা যখন ব্রাশ করতে গিয়েছি।
আর
তাই হচ্ছে আমার ভাইকে এখন পাঠিয়ে দিয়েছি বাজারে।
সে
হচ্ছে আমার মেজো বোনের জামাইয়ের বাইক নিয়ে চলে গেছে বাজারে আমার জন্য আর আনিকার জন্য ব্রাশ। আর আমরা হচ্ছে কতক্ষণ ঘোরাঘুরি করার পর আমার মেজো বোনের সাথে গিয়েছিলাম ওর চাচি শাশুড়ি বাড়িতে।
শান্তে
আর এখন হচ্ছে আমরা চলে এসেছি ওদের বাড়িতে, বাড়িতে এখন কেউই নেই, আমার ভাইও চলে গিয়েছে বাজারে, তাই হচ্ছে আমরা চলে এসেছি বাড়িতে।
কারণতে
দেখি যে ওরা এখনো ঘুম থেকে উঠেছে কিনা। রাস্তার দিকে কিন্তু রোদ উঠেছে, কিন্তু ওদের বাড়িতে এসে দেখি কেমন জানি ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ ওদের বাড়িতে যেহেতু অনেক গাছপালা, এখন ওদের বাড়িতে রোদ, এই জন্য গেটের ভিতরে ঢুকতেই মনে হলো কেমন একটা শরীরের মধ্যে কাঁপুনি উঠছে।
আর উঠেনি
আর এদিকে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। আমার মেজো বোন কিন্তু নার্সারি থেকে অনেক অনেক ফুলের চারা কিনে এনেছে, সেই গাছগুলোতে ফুল ফুটে থাকলে দেখতে যে কি সুন্দর লাগে, কারণ ফুলই হলো সৌন্দর্যের প্রতীক।
আছে আর সে কে
ফুল ফুটে থাকলে কিন্তু বাড়িতে অনেক সুন্দর লাগে। আর এখন হচ্ছে আমার ভাই চলে এসেছে, তিনটা ব্রাশ এনেছে, সে নিজেও নাকি ব্রাশ আনেনি, তাই হচ্ছে আমাদের জন্য আর ওর জন্য ব্রাশ নিয়ে এসেছে।
আর
দেখতেই পেলেন ঘরে কিন্তু এখন মশারি টানানো আছে, কেউ হচ্ছে ঘুম থেকে উঠেনি, মাত্র লাবিব উঠেছে, আর কেউই হচ্ছে উঠে নাই। আর এদিকে হচ্ছে এখন দুধ নেওয়া হবে।
আর
এটা হচ্ছে আমার মেজো বোনের হাজবেন্ডেরই পিক আপ, ওদের নিজস্ব পিক আপ। এটাতে হচ্ছে ফার্মের গরুর জন্য ঘাস আনা হয়, তাছাড়া ফার্মের গরুর যে দুধ হয় এগুলো হচ্ছে এটাতে করে নিয়ে যাওয়া হয় আর হচ্ছে ওদের কন্ট্যাক্ট করা আছে বিভিন্ন দোকানের সাথে, বিভিন্ন মিষ্টির দোকানে হচ্ছে ওদের যেই গরুর দুধগুলো হয় ওগুলো হচ্ছে সাপ্লাই করা হয় সেখানে।
দুধ বিক্রি করার জন্য।
সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের দুধের যে আইটেম হয়, দধি, মিষ্টি, দই সব কিছু করা হয়।
আর
ওদের ফার্মের গরুর দুধগুলোও কিন্তু অনেক মজা, অনেক ভারী।
আর
আমি এখন একটু সারাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। সারা ঘুম থেকে উঠে হচ্ছে একটু ঘুরতে চেয়েছিল, আর আমি হচ্ছে ওকে একটু ঘুরতে নিয়ে গেছিলাম বাইরে।
সারা
সারা হচ্ছে ঘুরতে অনেক পছন্দ করে, সে হচ্ছে সারাক্ষণ ঘুরতে চায়, ঘুরতে নাকি তার অনেক ভালো লাগে।
আর
এই দেখেন আমাদের সকল আন্ডা বাচ্চাগুলো হচ্ছে এখন ঘুম থেকে উঠে গিয়েছে। আর ঘুম থেকে উঠে হচ্ছে আমি ওদেরকে একটু রাস্তা দিয়ে হাঁটাচ্ছিলাম, আর রাস্তায় এই নৌকা রাখা হয়েছে।
আর
এই নৌকাটি হচ্ছে আমাদের বোনেরই। যখন বর্ষাকাল থাকে তখন হচ্ছে গরুর জন্য ঘাস কাটা হয় বিল থেকে, আর এই নৌকা করে হচ্ছে ঘাস তোলা হয়। বিলের মধ্যে প্রচুর পানি থাকে, তাই হচ্ছে নৌকা চালিয়ে চালিয়ে ঘাস উঠানো হয়। এই তো আমি হচ্ছে এখন আবার বাসায় চলে এসেছি বাচ্চাদের নিয়ে, কারণ এখনও হচ্ছে তাদের নাস্তা খাওয়া হয়নি, প্রায় 10টা বেজে গিয়েছে।
আর শীতের দিন যেহেতু ঘুম থেকে একটু দেরি করে ওঠা হয়, তাই হচ্ছে নাস্তাটাও একটু দেরি হয়ে যায়। আমার বোন হচ্ছে চুলায় ভাত দিয়ে দিয়েছে আর বলল যে ও হচ্ছে ছাদের মধ্যে অনেকগুলা বেগুন গাছ লাগিয়েছে এরকম বালতিতে করে, আর এই গাছগুলোতে নাকি অনেক বেগুন ধরে, আর বেগুনগুলো হচ্ছে অনেক বড় হয়।
খেতে গাছ
এর আগেও নাকি সে অনেকগুলো বেগুন উঠিয়েছে গাছ থেকে, ওই বেগুনগুলো বড় হওয়ার পরও নাকি একদম কড়া ছিল। তাই সে বলল এই বেগুনগুলো হচ্ছে অনেক বড় হওয়ার পর কাটতে হয়, তা না হলে ওগুলা হচ্ছে একটু তিতা তিতা লাগে, কড়া কড়া থাকে। তাই আমি বেছে বেছে কাটছিলাম যে কোন বেগুনগুলো বড় হয়েছে সেগুলাই হচ্ছে নিব। আর এখানে বড় বড় তিনটা বেগুন নিয়েছি, ফ্রিজের মধ্যেও নাকি আরও আছে এজন্য। আর এখন হচ্ছে আমরা নেমে যাচ্ছি, এখন হচ্ছে গিয়ে রান্না বসাবো। এই বেগুনগুলো হচ্ছে এখনই আমরা ভর্তা করে ফেলবো। একদম নিজেদের গাছের একদম সার ছাড়া এই বেগুন ভর্তা খেতে কিন্তু অনেক মজা।
একদম
ভর্তা করার পর সত্যি সত্যি কিন্তু বেগুন ভর্তাটা যে এত মজা লেগেছিল, বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খেয়েছে।
আর লাগে আর
এই তো এখন ছাদ থেকে নেমে গিয়েছি, এখন হচ্ছে চলে যাব রান্নাঘরে। আর এখানে হচ্ছে আমার বোন বলল যে বেগুনের খোসা ছাড়িয়ে তারপর বসাতে।
আর
আমি হচ্ছে বেগুনের খোসাগুলো একদম পাতলা করে উপর থেকে উঠে নিয়েছি, তারপর কাঁচামরিচ লবণ দিয়ে হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন প্রায় বাইরে দেখলাম অনেক রোদ উঠে গিয়েছে, আর আমার বোনের হেল্পিং হ্যান্ডও চলে এসেছে। উনি হচ্ছে এসে উঠানটা ঝাড়ু দিচ্ছে। গ্রামের বাড়িতে উঠান ভালো করে ঝাড়ু না দিলে কিন্তু ভালো লাগে না। এখন নাস্তা বানানো শেষ, এখন হচ্ছে বাচ্চাদের বসিয়ে দিয়েছি টেবিলে নাস্তা করার জন্য। আর এখানে হচ্ছে বাচ্চাদের ফেভারিট ডিম ভাজি। ডিম ভাজি হলে হচ্ছে কিছু লাগে না। আর ডিম ভাজি, বেগুন ভর্তা, আর কালকে রাত্রে হচ্ছে যে মাংস রান্না করেছে সেখান থেকে কিছু রয়ে গিয়েছে, ডিম ভুনা রয়ে গিয়েছে, বেগুন ভাজি ছিল কালকে রাতের, সব মিলিয়ে হচ্ছে এখন সবাই মজা করে খাওয়া দাওয়া করবো। এদিকে দেখলাম আমার বোন হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করে দিয়েছে।
গত
গতকাল নাকি ওর হাজবেন্ড বাজার থেকে আসার সময় অনেকগুলো মাছ নিয়ে এসেছে, এগুলোই হচ্ছে এখন ওনাকে দিয়ে কাটিয়ে নিচ্ছে, কারণ সে হচ্ছে মাছ কাটতে পারবে না।
আর
এমনিতে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলা।
বেশি
বেশিরভাগ সময় বাজার থেকে মাছ কেটে নেওয়া হয়, কিন্তু এবার যেহেতু আনেনি তাই এগুলা হচ্ছে রাকিবের মা কেটে দিবে। আমার আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং ভিডিওটি দেখার পর একটি লাইক দিয়ে দিতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
সবার
খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে আমি বাইরে চলে এসেছি খাওয়ার জন্য।
এভাবে।
এভাবে রোদ্রে বসে ভাত খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, তাই আমি বাইরে চলে এসেছি খাওয়ার জন্য।